Establish a rapport. বন্ধুরা, আমরা যখন দলে কমিউনিকেট করি তখন Rapport বিল্ড করাটা একটা বড় ভূমিকা রাখে। আমি যখনই কোনো পরিবেশে কমিউনিকেট করতে যাচ্ছি, যে ব্যক্তির সাথে কমিউনিকেট করতে যাচ্ছি তার মনের অবস্থা কিন্তু আমার জানা থাকে না। আমাকে প্রথমে কি করতে হয়, এমন কিছু করতে হয় যা দিয়ে আমি আগে তার সাথে Rapport তৈরি করি, তারপরে কমিউনিকেশনটা আমার জন্য এফেক্টিভ হয়। খুব সিম্পল ভাষায় Rapport হচ্ছে এভাবে দেখতে পারো যে when people are like each other, they like each other. So when people are like each other, they like each other. Example, একটা শিশুর কথা চিন্তা করো, কোনো সামাজিক অনুষ্ঠানে যখন যায়, হয়তো সে এতই ছোট যে বাবা মায়ের কোলে আছে, আর ওই অনুষ্ঠানে আরেকটা শিশু আছে। তুমি দেখবে ওই শিশুটা ঠিকই আরেকটা শিশুকে চোখের ইশারায় হলেও কানেক্ট করার চেষ্টা করছে। দুজন দাড়িওয়ালা ভদ্রলোকের কথা চিন্তা করো একই অনুষ্ঠানে, শুধু দুজনই পাজামা পাঞ্জাবি পরা দাড়িওয়ালা ভদ্রলোক, তারাও নিজেদের মধ্যে একটা কানেকশন ফিল করেন। এটা কোত্থেকে আসে? আমরা যখন দেখি আরেকজন আমার মতো, আমরা যখন বুঝি আরেকজন আমার মতো, তখন অটোমেটিক আমি একটা কানেকশন ফিল করি। এটাই হচ্ছে Rapport. সো Rapport বিল্ড করার জন্য আমরা কি করি? আমরা ম্যাচ করি এবং মিরর করি। একজন মানুষের অঙ্গভঙ্গি, তার ভাষা, সে কি আস্তে কথা বলছে না জোরে কথা বলছে, সে দাঁড়িয়ে আছে না বসে আছে, এই সব কিছু যখন আমরা ম্যাচ করি অথবা তার মুড যখন ম্যাচ করি, তখন আস্তে আস্তে তার সাথে আমার Rapport বিল্ড হয়। র্যাপোর ক্ষেত্রে আমরা বলি আগে পেস করতে, পরে লিড করতে। আমি আগে চেষ্টা করি তার বাচনভঙ্গি, তার ভাষা, তার বসে থাকা বা দাঁড়িয়ে থাকা, তার বলার ভঙ্গিমা, তার টোন, এগুলোর সাথে নিজে ম্যাচ করে তারপরে তার এলাকায়, তার মনের এলাকায় বসবাস করতে শুরু করি। সে ফিল করে আমি তার মতোই একজন। তারপরে তাকে আমার দিকে লিড করাটা খুব বেশি সহজ হয়ে যায়। এখন থেকে যখন দলে কমিউনিকেট করবো, আমাকে মনে রাখতে হবে আমি যত ভালোই কমিউনিকেটর হই, আমার যদি যার সাথে কমিউনিকেট করতে চাচ্ছি তার সাথে ভালো Rapport না থাকে, আমার Communication ফেল করবে। I hope এখন থেকে তুমি যখন দলে কমিউনিকেট করবে, চেষ্টা করবে আগে Rapport বিল্ড করতে, তারপরে ইফেক্টিভলি কমিউনিকেট করতে।